ওরে নূর নবীজির তিনটি সুরত শোনো হে নবীজির উম্মত, প্রমাণ করে হাদিস আর কোরআন। ওরে এক যে শুরুতে হাকিকি, দুই নাম্বারে মালাইকি, তিন নাম্বারে মানব রূপ ধারণ। নবীর আশিকে গহনে গাইব আমরা কামলিওয়ালার শান, বলেন গাইব আমরা কামলিওয়ালার নবীর আশিকানে গাইব আমরা শান, বলেন গাইব আমরা নূর নবীজির শান, সুন্নি মুসলমান গাইব আমরা। ওরে বারোই রবিউল আউয়ালে আসলেন নবী সর আরে, তাই তো গাইব সেই নবীজির শান, সুন্নি মুসলমান গাইব আমরা কামলিওয়ালার শান, বলেন গাইব আমরা কামলিওয়ালার শান, নবী আসে কানে গাইব আমরা। আরে ওই নবীজির প্রেমিক হয়ে চলো আশকে দলে দলে বুক ফালাইয়া গাইব নবীর শান, বলেন পড়ানে দিয়া গাইব নবীর শান, সুন্নি মুসলমান গাইব আমরা কামলিওয়ালার শান, বলেন গাইব আমরা মদিনাওয়ালার শান, সুন্নি মুসলমান গাইব আমরা। আমার মুসলমান ইমানদার, ওই আল্লাহ তাআলা নবীরে অনেকগুলা সুরত দিছেন, কিন্তু আমার নবীর আসলি সুরত হলো নূরানি সুরত। ওই নবীরে যদি আপনি নূরের নবী মানেন, কবরে যাওয়ার পর আপনি যখন নূরের নবীর নূরানি চেহারা দেখবেন, তখন আপনি নবীকে চিনা লাগবে না। আমার নবী বলবে আয় আয় আয়, আমি নবীর উম্মত, আমার কোল মোবারকে আয়। জোরে পড়ি সুবহানাল্লাহ। আমার নূরের নবী রাহমাতুল লিল আলামিন নবীরে আপনি মাটির নবী বলে বলে দুনিয়া থেকে কবরে যাবেন, আপনার সামনে নূরের নবী দাঁড়িয়ে থাকবে, কিন্তু আপনি মাটির নবী বিশ্বাস করে যাওয়ার কারণে তা আপনি তো মাটির নবী চিনেন, নূরের নবী চিনবেন কেমনে? এবার আপনারা বলেন, নবীকে কবরে চিনার জন্য আমাদের প্রত্যেকের নূর মানার দরকার আছে না নাই? কিন্তু আপনারা দেখবেন প্রমাণ দিব, কোরআনে আল্লাহ বলছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, নবী আপনি তাদেরকে বলে দেন আপনি তাদের মতো একজন মানুষ, শুধু পার্থক্য হলো আপনার নিকট ওহী আসে আর তাদের নিকট ওহী আসে না। ভাই সাহেব আল্লাহর রাস্তা আমার এখান থেকে একটা ফুল দেন, দেন না তাড়াতাড়ি দিয়ে লইতে। আমি আপনাদের সবার কাছে জানতে চাই, আল্লাহ যে কোরআনে বলছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, নবী আপনি তাদেরকে বলে দেন আপনি তাদের মতো একজন মানুষ, শুধু পার্থক্য আপনার নিকট ওহী আসে তাদের নিকট আসে না। আল্লাহ কোরআনে বলছে নবী মানুষের মতো, আর আমি বলছি এটা ফুলের মতো, তবে এটা ফুল না। এবার আপনারা কোন আমার কথাটা সত্য না মিথ্যা?
এটা কি ফুল নাকি? এটা ফুলের মতো। ফুল যেটা গাছে ধরে, যেটার ঘ্রাণ আছে, এটা গাছেও ধরে না, এটার ঘ্রাণও নাই, এটা ফুলের মতো, ফুল না। নবী মানুষের মতো, মানুষ না। আল্লাহ তাআলা নবীকে নূরানি সুরত দিয়া দুনিয়াতে পাঠাইছে, মানবীয় কাবার করে পাঠাইছে। এজন্য আমরা নবীকে নূর বানিয়ে, এটা আমাদের আকীদা। আর কেউ যদি বলে মাটি, বলবেন এটা আপনার আকীদা, আপনি মানেন, আপনার সঙ্গে আমার কোনো দগ্ধ নাই, ঝগড়া নাই, ফাসাদ নাই, এটা তার মতো থাকবে। আল্লাহ আমাদের সবাইকে মানার তৌফিক দেখ, পড়েন আমিন। আর মহাব্বতে পড়েন আমিন। তাইলে রাসূলের প্রতি আকীদা, রাসূলের প্রতি ঈমান আমাদের থাকার দরকার আছে না নাই? মহাব্বতের আওয়াজে বলেন আছে না নাই? এবার আপনারা বলেন ওই রাসূলের প্রতি কোরআন যিনি নাজিল করছে তিনার নাম কি? তারও জোরে কন্যা, তিনার নাম কি? ওই রাসূলের প্রতি কোরআন নাজিল করছেন আমার আল্লাহ। ওই রাসূল যে কোরআন নিয়ে আসছে, আল্লাহ তো বলছে, ওই রাসূল যে কিতাব নিয়ে আসছে, ওই রাসূলের কিতাব হলো হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, সত্য ধর্ম এবং হেদায়েতের বাণী। হেদায়েতের বাণীগুলো এই কোরআনের বাণী। এবার আপনারা বলেন এই কোরআনের বাণীগুলো সত্য না মিথ্যা? বলে কয় না সত্য না মিথ্যা? আল্লাহ কয় হেদায়েতের বাণী নিয়ে কোরআন আছে। আল্লাহ কোরআনে কয় ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। মারহাবা কোন। নিশ্চয় সকল ক্ষমতার মালিক আল্লাহ, নিশ্চয় সকল ক্ষমতার সর্বশক্তিমান আল্লাহ। আর মৌলবী কত সুন্দর ফতুয়া দেয়, আল্লাহর সর্বশক্তিমান বলা শিরিক। হইল কথা হইল? আল্লাহর সর্বশক্তিমান বলা শিরিক। সর্বশক্তিমান কে? যে হুজুর কইছে, আমার এলাকায় হুজুরের দলের দুই তিনজন আছে, এ আমার কইতেছে, আমি কারোর বিরোধিতা করি না, আমি শুধু কথাটা ভাঙতেছি। আমার কইতেছে, ভাতিজা তোমরা লগে তো আমরা, আমি তো আমরা লগে আমরা মানি। আমার কথা কয়ে শেষ করছে, আমি আপনার লগে আমরা মানি। ক না ইয়া কথা কইতাম ইয়া বোটটা, আমি কই বোটটা মানি? ক না ইয়া, মানে এভাবেই বলতেছে, আমি যেভাবে বলতেছি ইয়া। আমি কই না কাকা, এই কাহিনী কি হইছে কন? ক না তোমার কইলে তো তুমি দরবারে আমরার মৌলভী সাহেবরা হুজুর এইটা এইটা কয়। আমি কই যে মৌলভী সাহেব এটা কয়, মৌলভীরে তালাক দিয়ে দেন। কথা কয় না, আপনি কথা বোঝেন নাই? আচ্ছা, বাপের কোনো ফুত যদি বাপরে অস্বীকার করে যে তুই আমার বাপ না, এটা কি ফুত থাকে? তো তারও হয়ে যায় না। আমাদেরকে আকীদার ব্যাপারে বড় শক্ত থাকতে হবে। কোন মানুষ কি বলল এই ব্যাপারে আল্লাহ তাআলা যাচাই বাছাই করার জন্য আমাদেরকে বিবেক দিয়েছেন। কথা বলেন ঠিক কি না? বিবেক দিয়ে যাচাই বাছাই করে আপনি সব মানবেন, সব বলবেন। আমি শামীম রাজাদের সব সত্য কথা আর ভালো কথা বলবো হতে পারে না। আমি আমার নিজের আকীদা চাপিয়ে দেওয়ার জন্য আপনার মিথ্যা বলতে পারি। আল্লাহ আপনার বিবেক দিয়েছে, আপনি বিবেক দিয়ে যাচাই করে তার উপর আমল করবেন। আল্লাহ আমাদেরকে বিবেক দিয়ে যাচাই করার তৌফিক দান করেন, পড়েন আমিন।
এবার আসেন আল্লাহর কোরআনের প্রতি ঈমান তো রাখলেন, কিতাবের প্রতি রাখলেন, রসুলের প্রতি রাখলেন। এবার পাঁচ নম্বর যেটা, এটা আমাদের জন্য বড় মারাত্মক বিষয়। ইয়া রাসূলুল্লাহ, এবার কোনটার ব্যাপারে বললেন? বলে এবার হলো ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের প্রতি ঈমান আনা। আখিরাতের প্রতি ঈমান কোনটা? আপনি মরবেন, আমি মরব, আপনার এলাকার যত মানুষ তারা মরবে, মৃত্যুর স্বাদ সবাই গ্রহণ করবে। এবার বলেন, মৃত্যুর স্বাদ গ্রহণ করার পর কবরের জিন্দিগির কথা সত্য না মিথ্যা? হাসরের কথা সত্য না মিথ্যা? মিজান ফুলসিরাতের কথাগুলো সত্য না মিথ্যা? ওই কবরে যাওয়ার পর আপনি আপনার হিসাব দেওয়া লাগবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহ তাআলা তাদেরকে উহা থেকে তৈরি করেছি, আবার উহার মধ্যে আমি আল্লাহ তাআলা তাদেরকে ঢুকাইব, আবার আমি আল্লাহ উহা থেকে তাদেরকে বাহির করব। কিন্তু আমরা এতদিন শুনতাম আল্লাহ আমরা মাটি দিয়ে বানাইছে, মাটিতে ঢুকাইবো, মাটি থেকে বাহির করব, কিন্তু মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই আয়াতের কোনো জায়গার ভিতরে মাটির কথাই নাই। মারহাবা কয় না? আশ্চর্যজনক কথা, কিন্তু মাটির কথা আছে এখানে। মিনহা দ্বারা, হা দ্বারা একটা জমির বুঝাইছে। ওই হুজুরে বুঝবো, আপনি জমির আলেম বা মাদ্রাসা ছাত্র হলে বুঝতেন জমিরটা কি। জমির দিয়ে আল্লাহ তাআলা ইসমে ইশারা দিয়ে বুঝাইছে। আয়াতের আগের অংশে মাটির কথা আছে। মারহাবা কর। আল্লাহ তাআলা আমাদেরকে মাটি দিয়ে বানায়া মাটিতে ঢুকে আবার কেন মাটি থেকে উত্তোলন করবে? আল্লাহ আপনার কাছে জানতে চায়। আল্লাহ কয়, বান্দা তুমি দুনিয়াতে কি কাজ করেছো তার হিসাব নিকাশের জন্য আল্লাহ তাআলা আখিরাত তোমাদের জন্য তৈরি করে রাখছেন। ওই আখিরাতের জিন্দেগির প্রতি ঈমান আনতে হবে। কিন্তু না, আখিরাতের প্রতি কেউ যদি ঈমান আনয়ন করে সে কোনোদিনই এক ওয়াক্ত নামাজও ছাড়বে না। আখিরাতের প্রতি কেউ যদি ঈমান আনে কেউ কোনোদিন রোজা ছাড়বে না। আখিরাতের প্রতি কেউ যদি ঈমান আনয়ন করে কেউ কোনোদিন হারাম খাইতে পারে না। আখিরাতের প্রতি কেউ যদি ঈমান আনে কেউ কোনোদিন পরের হক মাইরা মাইরা খাইতে পারে না। এবার বলেন, আমাদের প্রত্যেকের আখিরাতের প্রতি ঈমান আছে না নাই? যদি জিগায় এশারের নামাজ কয়জন পড়ছেন? হাক্কা কথা কয় না কেন? আখিরাতের প্রতি ঈমান যারা আনে তারা কোনোদিন নামাজ ছাড়েনি। আখিরাতের প্রতি ঈমান যারা আনে তারা কোনোদিন রোজা ছাড়েনি। আখিরাতের প্রতি ঈমান যারা আনে ওই মহিলা কোনোদিন বেপর্দা চলতে পারেনি। কিন্তু এই বেডি বেপর্দা চলে তো চলে, জামাইরে ঘুমের মধ্যে রাইখা বেডি পুরা দেবীদ্বার বাজার ঘুরা চইলাইয়ে। বেডি বেপর্দা চলে তো চলে, জামাই কোনো আদেশ করলে জামাইয়ের আদেশ মানতে চায় না। বেডি আখেরাত্রে বিশ্বাস করে আল্লাহ নবীর বড় পাগল, কিন্তু বেডি জামাই কোনো আদেশ করলে ফাটতাম না বইলা ফালাইয়া দেয়। আপনারা বলেন পর্দার আড়ালে এমন অনেক মহিলা আছে না নাই? বড় কষ্ট হয় কথা বলতে। আমি আমার মা বোনদের কাছে বলছি বিশেষ করে, আসার সাথে সাথে আমার একটা লোক বিচার দিয়া দিছে, হুজুর মহিলাদেরকে হেদায়েতের জন্য একটু কিছু বইলেন। তার মানে বোঝা যায় এই লোকটার স্ত্রীর প্রতি সে বড় নারাজ। এ আমার দেবীদ্বারের ভুড়ির পাড়ের মা, এ সোনার বাংলাদেশের মহিলারা, আমি তোমাদের কাছে করজোরে আবদার করি গো মা, স্বামীর মনে কষ্ট দিলে আল্লাহরেও খুশি করতে পারবা না, স্বামীর মনে আঘাত দিলে আল্লাহরেও খুশি করতে পারবা না। আল্লাহর নবী কয়, কোন মহিলা যদি তার স্বামীকে খুশি কইরা রাত্রে ঘুমাইতে পারে, ওই মহিলা জান্নাতি। সুবহানাল্লাহ। কিন্তু কোন মহিলা যদি তার স্বামীরে কষ্ট দিয়া ঘুমায়, আল্লাহ তাআলার অসংখ্য ফেরেশতারা সারা রাত ওই মহিলার লানত দেয়। এজন্য মহিলারা জামাইয়ের লগে দিনের বেলা যত রকমের ঝগড়া হোক না কেন, রাত্রেবেলা খাটের অন্যদিকে ফিস দিয়া ফিরা ঘুমায় থাকা এটা বন্ধ রাখতে হবে। মাঝখানে কোলবালিশ দেওয়া বন্ধ রাখতে হবে, বাচ্চারা মাঝখানে শোয়া স্বামীর সাথে রাগ দেখানো বন্ধ রাখতে হবে। কিন্তু আমাদের সমাজের কষ্ট হইতেছে আপনারা? ওয়াজটা যৌক্তিক ওয়াজ, যারা বিয়ে করছে আর বউয়ের লগে লাগিয়ে রয়েছে দ্বন্দ্বটা, তারা কই ভাই যে ওয়াজটা কামে লাগছে। কথা কন না কেন, ঠিক না বেঠে? এ মহিলারা আপনারা যারা স্বামীর সাথে, আপনি কি দেখবেন নাকি? ও কাইলে ধরছে, আরে বেড়াই ইতো তো কাইলে ধরা ভিডিও দিল লাগবে না। যাই না বই না, আপনি যদি দেখেন তাবার খাবে কেন? এজন্য মহিলারা স্বামীর সাথে ঝগড়া যদি দিনের বেলা বারো মাস হয়, কিন্তু রাত্রবেলা কি ঝগড়া থাকবে না বন্ধ হবে? কথা কয় না, থাকবে না বন্ধ হবে? আল্লাহর নবী বলেন, একটা মহিলা এবং একটা স্বামী তারা যখন রাত্রবেলা ঘুমায়, তারা যেন একটা বালিশের মধ্যে ঘুমায়। জি ইয়া রাসূলুল্লাহ, এক বালিশে কেমনে ঘুমায়? একজন আরেকজনের গায়ের লগে লাগলেই তো কেমন জানি কারেন্টের মতো শর্ট করে। না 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 না, মহিলাদের কাছে করজোরে আবদার ঘুমা। আল্লাহর নবী কয়, কোন মহিলা এবং তার স্বামী যখন রাত্রবেলা ঘুমায়, তারা যেন স্বামী স্ত্রী একটা বালিশের মধ্যে ঘুমায়। তারা যত ক্লোজ হয়ে ঘুমাবে, একজন আরেকজনের সাথে লেগে লেগে ঘুমাবে, আর সারা দুনিয়াতে যত খালি জায়গা থাকবে, আমার আল্লাহ তাআলা তাদের এই খালি জায়গাগুলা রহমত দিয়ে ভরপুর করে দিবে। দেখছেন কোরআনুল কারীম সূরা বাকারা একশত সাতাশি নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, স্বামী এবং স্ত্রী, জামাইয়ের জন্য স্ত্রী হইল তার লেবাস পোশাক, আর স্ত্রীর জন্য তার স্বামী হইল লেবাস পোশাক। মারহাবা। এজন্য আমি আমার মা বোনদের কাছে বলবো, স্বামীর সাথে ঝগড়া ঠিক আছে, কিন্তু এই ঝগড়া যেন গভীর রজনীতে না থাকে। মা বোনদের কাছে বলবো, যদি জান্নাতে যেতে চান, আপনি আপনার স্বামীর আদেশ মানেন, স্বামীর কথা শোনেন। আল্লাহর নবী বলেন, কোনো মহিলা তার স্বামীর অনুমতি ছাড়া বাবার বাড়িতেও যাইতে পারবে না। কিন্তু এ বেটি বাবার বাড়ি ওই কিতা না একটা আছে যে ফুচকা খাইতে চাই, যে সটফড়িয়া ফুচকা খাওয়ানোর লেগে, আরে আপনার এদিকে আছে হ্যাঁ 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 কিনা নাম কই আবার নাম ফজাইত না। মহিলারা প্রতি সপ্তাহে এমন ফুচকা চটপটি খাইতে বাজারে আর মার্কেটে রেস্টুরেন্টে না যাইতে পারলে তার ঘুমই আসে না। কথা কন না। আগের যুগে মুরব্বীরা তাদের স্ত্রীরে যেই কাপড় আইনা দিত এটাই পছন্দ করে পরত, কিন্তু এখন কার বেডিরে কাপড় আইনা দিব দূরের কথা, ঈদের এক মাস আগে রোজার আগে দিয়া প্রথম সপ্তাহে কইয়া দেয়, আপনি চাইয়েন নিজে পছন্দ করে আইনেন না, আমার টেহাটা আমার কাছে দিয়া দিয়ে আমি আমার নিজের মতো কেনাকাটা করবো। এক বেটা চুরি করবার লেগে গেছে রাত্রবেলা। কি করতে গেছে? চুরি করতে গেছে। চুরি যে করতে গেছে, দোকানের ভিতর যে কাপড় আনছে চুরি করে, বউরে কাপড় দিতে পারে না, টেহা পয়সা নাই, কামাই রুজি নাই, কাপড় দিয়ে না দিছে। এই কাপড়টা না দেওয়ার পরে বউ সুন্দর কাপড় দেখিয়া এটা কি তা আনছো তুমি? বেড়া এটার যায় আবার গেছে, যেহেতু আনতে চুরি করে আনছে পাল্টাইবার লাগে। একবারের পরে আরেকবার যখন আনছে বেডি কয় এটা কি তা আনছো, তোমার পছন্দটা কি? দ্বিতীয়বার আবার ফাড়াইছে, তৃতীয়বার আবার ফাড়াইছে। আর দোকানদার সিসি ক্যামেরা দেখি তারে একই বেড়া আমার ঘরের ভিতরে আমার দোকানে তিনবার চুরি করতে এসে, বেড়া তিনবারের সময় দেখিয়া আমার দোকানে গেছে চোদ্দবার লাগে। চোদ্দবার জন্য গেছে যখন যে চোরে দিছে, এই চুরি একবার করতে যাক ঠিক আছে, এত লোভ করলি তিনবার আইলি এক দোকানের ভিতরে চুরি করতি, তোর কি লজ্জা নাই? ক ভাই সাহেব আল্লাহর দোহাই মিছা কথা কইেন না, আমি তিনবার চুরি করতে আইছি। তো তাইলে কেন ভাই? প্রথমবারে চুরি করছি, কিন্তু বউয়ের লেগে যে কাপড়টা লয়ে গেছিলাম বউয়ের অপছন্দ হয়েছে, এলাকা পরের দুইবার আইছি ফাল্টাইবার লাগে। এখন বউয়ের কথা শোনার পর এবার কি আসলে কি বাচ্চা না ধরা খাইছে? কথা কেনা বাচ্চা না ধরা খাইছে? আপনারা যারা বউয়ের কথা শুই না মা বাপরে ভাত দেন না, আপনারা যারা বউয়ের কথা শুই না চলাফেরা করেন, মা বাবার সাথে খারাপ আচরণ অসৎ আচরণ করেন, এবার আপনারা বলেন ওই চোরের মতো আপনারাও কি বাঁচবেন না ধরা খাইবেন? আক্কলওয়ালারে ইশারা, বেকলওয়ালারে ধাক্কা। আক্কল যদি থাকে এই কথার মধ্যে আপনি বুঝে যাবেন। তার মানে আম্মা জানেরা, আপনারা আখেরাতের প্রতি বিশ্বাস যদি আইনা থাকেন, স্বামীর মনে কোনোদিন কষ্ট দিয়েন না, স্বামীর পা ধোয়া দিবেন। আপনারা কি জানেননি আল্লাহর নবীর জামানায় নবীর একজন আশেকা ছিলেন, যে আশেকা তার মাথার চুল দিয়া তার স্বামীর পা ধৌত করে দিছে। কিন্তু বর্তমানের মহিলারা স্বামীর পা তেনা দিয়া দুইয়া দিব দূরের কথা, এ বেডিরে যদি কয় একটু গরম পানি করে দাও না রাত্র গভীর, বেটি কয় ভাবতাম না এত রাইতে করতে চাইছেন, নিজের মতো করে লইয়া লইয়া করেন। এবার আপনারা বলেন যে মহিলারা তাদের স্বামীর এমন কথা বলে, এ মহিলা জান্নাতে যাইব দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাইতো না, অথচ জান্নাতের ঘ্রাণ পাঁচশো বছর রাস্তা দূর থেকে পাওয়া যাইব। এবার আপনারা বলেন মা বোনেরা জান্নাতে হওয়ার জন্য স্বামীর খেদমতের দরকার আছে না নাই? মারহাবা কন, মারহাবা। এ মুসলমান, এই মাপদার, আমি আপনাদের কাছে ধারাবাহিক কথাগুলো বলে যাই, আখেরাতের প্রতি ইমানের কথাগুলো বলার পরে এবার আমি আপনাদের কাছে আরেকটা বিষয় বলি। এই বিষয়ের প্রতিও মহিলাদের কোনো অনেকগুলা কথা আসবে।
ইয়াউমিল আখির, পরে ওয়াল কদরি খায়রি ওয়া শাররিহি, মানুষের তাকদীরের প্রতি ঈমান আনয়ন করা লাগবে। তাকদীরের প্রতি কিসের ঈমান? তাকদীরের ভালো এবং মন্দ। বহু মহিলারা তাদের স্বামীর সঙ্গে আপনাদের কাবজাব করে, এটার কাবজাব কোন উনাফানা কোন কাবজা কার উনাফানা একই তো, আমরা মিল্লা দিল্লা কুমিল্লার মানুষ, মারহাবা। আপনারা অনেক মহিলারা তার স্বামীর সামনে কাবজাব করে, ওনাফানা করে, মানুষের মুখানের সাথে বেন বেন করে। মহিলা বলে, তোমার ছোট ভাই তে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, আর তুমি মাসে পনেরো হাজার টাকা ইনকাম করো, দিন পাঁচশো টাকা কইরা কেমন বেড়া হইলা, এ কামাই কেন করো? এ আমার মুরব্বী সমাজ, যুব সমাজ, পর্দার অন্তরালের মা বোনেরা, তোমার স্বামী যদি পনেরো হাজার টাকা না পনেরো টাকা ইনকাম করে, তোমার স্বামী যদি দশ টাকা ইনকাম করে, তুমি এটার উপরে শুকরিয়া আদায় করবা, তোমার তকদিরের ভালো এবং মন্দ মাইনা নিবা। কারণ কি? কারণ কি? কারণ কি? তুমি যদি তকদিরের ভালো এবং মন্দটা মাইনা নাও, দেখবা আমার আল্লাহ তাআলা পঞ্চাশ হাজার টাকা কামাই করেন না বেড়াতে শান্তি পায়, তোমার পঞ্চাশ আর পাঁচশো টাকা পাঁচ হাজার টাকার মধ্যে শান্তি দান করবে। এবার আপনারা বলেন, আমরা সবাই শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? কিন্তু আমাদের মাঝে মুনাফিকের খাসিয়ত চলে আসছে। মুনাফেক আল্লাহ আমাদেরকে দিছেন, কিন্তু আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি না। এবার আপনারা বলেন, শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? মনে রাখতে হবে মুনাফিকের তিন খাসিয়ত। তারা যখন কথা বলে মিথ্যা কথা বলে, তারা যখন ওয়াদা করে ওয়াদা খেলাফ করে। মুনাফিকের আরেকটা আলামতের মধ্যে যেটা প্রকাশ্য আলামত, ওই আলামত যদি আপনাদের কাছে বলি তাহলে আর জমিনের মধ্যে দেখবেন আপনিও ধরা আমিও ধরা। এবার আপনারা বলেন, আমরা মুনাফিকের আলামতগুলা বর্জন করারও দরকার আছে না নাই? তাহলে আমাদের তকদিরে যা আছে আমাদেরকে তাই মানতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহর নবী বলে শুধু তাই নয়, ওয়াল কদরি খায়রি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আল্লাহ তাআলা আপনারে আমারে মৃত্যুবরণ করার পরে আবার উত্তোলন করবে, বাদাল মাউত মৃত্যুর পরে আবার উত্তোলন করবে। ও আল্লাহ, আপনি কেন উত্তোলন করবেন আপনার কাছে জানতে চাই। আমার আল্লাহ তাআলা আমার নবীর মাধ্যমে জানাইয়া দেয়, তারা ইমামদার তাদের জন্য ভালো উত্তোলন হবে, তারা বেঈমান তাদের জন্য খারাপ উত্তোলন হবে। ইমামদার যারা শোনো, দেবিদ্বার এলাকার বুড়ির পাড়ের মানুষেরা, আজকে দক্ষিণ পাড়া মনুমিয়া ব্যাপারীর বাড়ির কবরস্থান কবরবাসীর মাগফিরাত কামনায় জান্নাতের বাগানে যারা বসেছ, ইমামদার বান্দাদের জন্য আল্লাহ তাআলা কি রেডি করে রাখছে? আল্লাহ বলেন, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। জবান খুলে জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। যারা ইমানদার বান্দা আল্লাহ তাআলা তাদের জন্য একটা জান্নাত রাখছে, ওই জান্নাতের নাম হলো জান্নাতুল আদন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহ, আপনি যে জান্নাতুল আদন ইমানদার বান্দার জন্য রেডি করে রাখছেন, আল্লাহ আপনি বলেন না ওই জান্নাতুল আদনটা কেমন হবে, কত সুন্দর হবে। আল্লাহর নবী বলে, উম্মতের দল শুনে রাখো, ওই জান্নাতুল আদন বড় সুন্দর। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমন সুন্দর? কয় তাজরি মিন তাহতিহাল আনহার, এত সুন্দর। ওই জান্নাতের নিচে দিয়া আমার আল্লাহ তাআলা একটা নহর প্রবাহিত করছে, নদী প্রবাহিত করছে। ওই নদীর মধ্যে মজার মজার পানি আর শারাব রাখছেন। এ মুসলমান, ওই নদীর মধ্যে একরকম না, আল্লাহ তাআলা চার প্রকারের পানি রেখে দিয়েছেন। এর মধ্যে একটা পানির নাম হলো শারাবান তাহুরা, পবিত্র পানি। যারা কোনোদিন পরের হক মেরে মেরে খায় নাই, তারা কোনোদিন মানুষের হক ইমান আনছে, তাদেরকে আমার আল্লাহ তাআলা জান্নাতের ওই শারাবান তাহুরা পান করাবে। বলেন সুবহানাল্লাহ। আর একটা পানির নাম হলো ইন্না আতাইনা কাল কাউসার, ওই কাউসারের পানি আমার আল্লাহ তাআলা তাদেরকে পান করাবে। তারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনয়ন করেছে, তাদেরকে আমার আল্লাহ তাআলা ওই জান্নাতের কাউসারের পানি পান করাবে। আরেকটা পানির নাম হলো জান্নাতের লাবান, মানে দুধ। ইয়া রাসূলুল্লাহ, কারা পান করবে? যারা মানুষের, যারা দুনিয়ার জমিনের মধ্যে সুদ খায়, ঘুষ খায়, পরের হক মাইরা খায়, আল্লাহ তাআলা ওই জান্নাতের দুধ তাদেরকে পান করাবেন না। যারা কোনোদিন হারাম খায় নাই, পরের হক মাইরা খায় নাই, সুদের টাকা খায় নাই, ঘুষের টাকা খায় নাই, তাদেরকে ওই জান্নাতের দুধ পান করানো হবে। আরেকটা পানির নাম হলো জান্নাতের মধু। এ বাবা, আপনারা যারা মিথ্যা কথা বলেন, আপনারা যারা গালিগালাজ করেন, আপনারা সাবধান, সতর্ক থাকা লাগবে। এই জান্নাতের মধু যদি পান করতে চান, কখনো মিথ্যা কথা বলা লাগবে না, বলা যাবে না। জান্নাতের মধু যদি পান করতে যান, কখনো মুখ দিয়া গালিগালাজ করা যাবে না। কিন্তু আমাদের বন্ধু বান্ধব চলার পথে অনেককেই দেখা যায় যারা কথায় কথায় মিথ্যা কথা বলে, গালিগালাজ করে, চা দোকানের মধ্যে বৈশা বৈশা বন্ধু বান্ধবের আলাপের মধ্যে। আপনারা বলেন এমন মিথ্যা এবং গালাগালি ফায়সা কথা চলে কি চলে না? ত্যাগ করার দরকার, কথা কন না, ত্যাগ করার দরকার আছে। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী আমার বলে, ওই জান্নাতের মধ্যে তোমাদেরকে রাখা হবে, যদি তোমরা ওই জান্নাতের মধ্যে থাকতে চাও তাহলে তোমরা এমন এমন কাজগুলা করো। ইয়া রাসূলুল্লাহ, ওই জান্নাতে কতদিন থাকবো? আপনি নবী বলেন না। নবী আমার আল্লাহ তাআলার কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে তেলাওয়াত করে শোনা দেয়, খালিদিনা ফিহা আবাদা, ওই জান্নাতের মধ্যে তোমরা চিরস্থায়ী বাসিন্দা হয়ে থাকবা। ও আল্লাহ, তারা কি চাইলেই জান্নাত থেকে বের হবে নাকি? আল্লাহর নবী ডাক দিয়ে কয় আবাদা, তারা জান্নাতে চিরস্থায়ী বাসিন্দা হয়ে থাকবে, বের হতে চাইবে না। আরে বাবা, সুন্দর দামি বাড়ি, সুন্দর দামি গাড়ি থাকলে কে চায় ভাঙ্গা বেড়ার ঘরে ঘুমাইতে? আল্লাহ তাআলা যেই জান্নাত আপনারে আমারে দিবে, আমরা সবাই ওই জান্নাতের মধ্যে থাকবো।
কিন্তু আমরা সম্পদের মায়ায় পইরা, টাকার মায়ায় পইরা, বাড়ির মায়ায় পইরা, গাড়ির মায়ায় পইরা, নারীর মায়ায় পইরা, সন্তান সন্ততির মায়ায় পইরা আমরা কিন্তু দুনিয়া এবং আখেরাতের কথা ভুলে যাচ্ছি, আমরা কিন্তু জান্নাতের মায়া ভুলে যাচ্ছি। এই জন্য আশেক বলে, আরে সংসার সংসার কো ওইরা ববে গো, করিলি না বন্দিগি, আরে কিভাবে কাটাইবা মনরে কবরের জিন্দে হে গিরে, আরে ওরে জীবন গুনায় গুনায় গে এলো রে।
গুনাই জীবন আছে না না? সংসারের মায়া মানুষ নামাজ, রোজা, হজ, যাকাত, দান সদকা সারে কি সারে না?
তো মহাব্বতে পড়েন, আরে সংসার সংসার গো ওইরা ববে গো, করলি না বন্দিগি, আরে কিভাবে কাটাইবা মনরে কবরের জিন্দে হে গিরে, আইরে ওরে জীবন গুনায় গুনায় গে এলো রে, আইরে বাড়ির পাশে পুকুর পারে গো বাঁধবি সুখের গো, আরে বাইও নাই তোর বা আমদব নাই রে, কে লইবে খবর হর রে, হাই রে ওরে জীবন গুনায় গুনায় গে এলো রে, বলেন ওরে জীবন গুনায় গে এলো রে, হাই রে পড়বি পড়বি বলের যুবক নামাজটা পড়লি না, কবরে যাওয়া আরো পড়ে রে, উপায় তো পাবি না রে, হাই রে ওরে জীবন গুনায় গুনায় গে এলো রে, হাই রে ওরে জীবন গুনায় গুনায় গে এলো রে, বলেন সংসার সংসার কো ওইরা ববে গো, করলি না বন্দিগি, কিভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দে হে গিরে, হাইরে ওরে জীবন গুনায় গুনায় গে এলো রে, হাইরে ওরে জীবন গুনায়। এ দুনিয়ার মুসলমান, এ নবীর উম্মতের দল, এ নবীর আশেক, এ মুরব্বী বাবা, যুবক ভাই, এ ছোট ছোট মাসুম বাচ্চা, পর্দার অন্তরালের আমার মা, দুনিয়ার মায়ার মধ্যে পইরা যারা আল্লাহরে ভুইলা যায়, যারা নবীর দুরুদ ভুইলা যায়, ইবাদতের কথা ভুইলা যায়, তাদের অবস্থাটা কেমন হবে আমি আপনাদেরকে ছোট্ট একটা কথা শোনাইলে আপনারা বুঝতে পারবেন। আল্লাহ তাআলার একজন খাস বান্দা, যার কাজ ছিল আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকা, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়। তার চাকরি হইছে একটা বাদশার রানীর ঘরের মধ্যে। যেই রানীর ঘরের মধ্যে রানীর বিছানা পরিষ্কার করার দায়িত্ব ছিল তার। রানীর টাকা পয়সা সম্পদের কোনো অভাব নাই, কিন্তু রানী তার বিছানাকে পরিষ্কার কইরা সুন্দর কইরা ওই বিছানার মধ্যে গোলাপ ফুল ছিটিয়া দেওয়ার জন্য, পরিষ্কার একটা বিছানা পাওয়ার জন্য ওই রানী তার বাড়ির মধ্যে একটা কাজের মানুষ রাখছে। কিন্তু কাজের মানুষটা বড় নামাজি, কাজের মানুষটা বড় রোজাদার, কাজের মানুষটা বড় আমলওয়ালা, কাজের মানুষটা বড় এবাদতওয়ালা। কিন্তু আমাদের সমাজের মহিলারা নিজের খায় নিজের পরে কিন্তু নামাজ পড়ে না, নিজের খায় নিজের পরে কিন্তু রোজা রাখে না, নিজের খায় নিজের পরে কিন্তু পর্দা করে না। ওই মাইয়া ডাক দিয়া কয়, জগতের মানুষ, আমি যখন ওই রানীর বিছানা পরিষ্কার করি, আমি সব সময় তার বিছানাটা পরিষ্কার করি। আমি ওই রানীকে একদিন প্রশ্ন করলাম, আপনি এত সুন্দর বিছানাতে কেন ঘুমান? রানী ডাক দিয়া কই, হে আমার কাজের মহিলা, তুমি তো জানো মানুষ কেন সম্পদ কামাই করে। মনে রাখবেন, মানুষ সম্পদ কামাই করে তিন কাজে। কয় কাজে? মানুষ সম্পদ কামাই করে তিন কাজে, ভালো খাওয়ার জন্য, ভালো চিকিৎসার জন্য, ভালো ঘুমের জন্য। এই তিন কাজে কিন্তু মানুষ সম্পদ কামাই করে। কিন্তু ছায়া দেখেন, সম্পদ কামাই করতে গেলে ঘুম হয় না, সম্পদ কামাই করতে গেলে ভালো চিকিৎসা পাবে দূরের কথা, ভালো কঠিন রোগ হইয়া বইসা থাকে। এই জন্য সম্পদের পেছনে না দৌড়ায়া যদি আপনি ওই মনিবরে খুশি করার পেছনে দৌড়ান, দেখবেন সম্পদ আপনার পায়ের কাছে আসবে। মারহাবা কন, মারহাবা। ও বাবা, এজন্য আপনারা বলেন, আমরা যদি আল্লাহ নবীর পথ মতে চলি, আমরা কি সম্পদের পেছনে দৌড়ানো লাগবো না সম্পদ আমরার পেছনে দৌড়াইবো? কথা কয় না কেন? আমি যখন মাদ্রাসায় পড়তাম, আমার দাদি মারা গেছে। আমার দাদির আমার সামনে তখন ক্লাস টুতে পড়ি, এক লোকে বলছে, মাদ্রাসায় পড়ে মানুষের বাড়ির খয়রাতের বিশ টিয়া তিরিশ টিয়া পঞ্চাশ টিয়া একশো টিয়া হাদিয়া পাইব, ইটা দিয়া কি আর সংসার চলবো? আর এ জানে না এখন এবিডির নাতি প্রতি রাইতেই তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কামাই। মারহাবা কয় না? মহিবুল ফাইল এসে হাফিজ বের কারণে কম দিয়া। মারহাবা কন না, হজরে কন মারহাবা। বাবারে, দুনিয়ার মায়া না কইরা যদি তুমি আল্লাহ রসুলের প্রেমে জীবন কাটাও, আমার এক ওস্তাদ কইছে, জীবনে যদি সফলতা অর্জন করতে চাও দুইটা জিনিস করবা। এক নাম্বার বেশি কইরা তাহাজ্জুদ পড়বা, দুই নাম্বার বেশি কইরা নবীজির উপর দুরূদ পড়বা। দেখবা তুমি সম্পদের পেছনে দৌড়ানো লাগবে না, সম্পদ তোমার পেছনে দৌড়াবে। মারহাবা কন।
আজকে যিনি সভাপতি উনি কি আসছে? আপনি নি সভাপতি? না না, ওই ইয়া প্রধান মেহমান হতো আসে কেলা হিসাব আছে, মানে আমার পরে মুনাজাত দিব নাকি?
আচ্ছা, আমি আপনারা।